Assalamualaikum। তো এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে ব্রাজিলের হেড কোচের দায়িত্বে কোনো কোচই নেই। এখন সিবিএফ কিন্তু মোটামুটি হন্য হন্য হয়ে কয়েকটা কোচের দিকে আগাইতেছে। তারা মোটামুটি একটা শর্ট লিস্টও আমাদেরকে দিয়েছে, অর্থাৎ সিবিএফ দেয় নাই, আমরা বিভিন্ন কয়েকটা সূত্র মাধ্যমে জানতে পেরেছি যে মোটামুটি একটা শর্ট লিস্ট সিবিএফ এর কাছ থেকে এসেছে, যেখানে দুইটা হাই প্রোফাইল কোচ রয়েছে, দুইটা মিডিয়াম ক্লাস কোচ রয়েছে। হাই প্রোফাইল কোচের মাঝে আপনি দেখতে পারবেন যে এই জায়গায় কার্লো আনচেলত্তি এবং গতকাল হোসে মরিনহোর নামটা অ্যাড হয়েছে। সো এই দুইটা হাই প্রোফাইল কোচের পাশাপাশি দুইটা মিডিয়াম ক্লাস কোচ রয়েছে, একটা হচ্ছে জর্জ জেসুস এবং একটা হচ্ছে আবেল পেরেইরা। সো এই চারটা কোচ যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা সবাই ফরেনার, অর্থাৎ দুইটা চারটা কোচের মাঝে সবাই বিদেশি। এখন আপনাদের অনেকের মাঝে প্রশ্ন হচ্ছে যে যেখানে ফরেনার কোচই আনবে Brazil, সেইখানে কেন কার্লো আনচেলত্তি, তারপর Jose Mourinho, Abel Pereira, Jorge জেসুসের পাশাপাশি কেন পেপ গার্দিওলার নামটা আসতেছে না, কেন সিবিএফ পেপ গার্দিওলার দিকে আগাইতেছে না, এমন ধরনের একটা ক্লেম আপনারা কয়েকজনের কমেন্ট সেকশনে করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা কথা বলার ট্রাই করব কেন পেপ গার্দিওলা ব্রাজিলে আসতেছে না, অথবা এই ডিলটা কেন পসিবল না, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমি যেই কথাটা বলতে চাই যে সিবিএফ কেন পেপ গার্দিওলার মতো একজন কোচের দিকে আগাইতেছে না, সেটার ফার্স্ট রিজন হচ্ছে তার স্যালারি। দেখুন, প্রথমত আমি যেটা বলতে চাই সেটা আপনারা একটু ধ্যান দিয়ে শুনবেন। দেখুন, বর্তমানে সিবিএফ দরিভাল জুনিয়র, সরি সাবেক যে কোচ ছিলেন C B F president president Ednaldo Rodrigues, সাবেক যে কোচ ছিলেন দরিভাল জুনিয়র, তাকে কত বেতন দিত? তাকে বেতন দিত থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন বছরে, অর্থাৎ তার বেতনটা হচ্ছে তিন দশমিক পাঁচ মিলিয়ন বছরে তাকে দেওয়া হইতো। এখন আমরা যদি পেপ গার্দিওলার কথা হিসেব করি তাহলে কি পেপ গার্দিওলা তিনি এই তিন দশমিক পাঁচ মিলিয়নে ব্রাজিলে ব্রাজিলে ডাগ আউটে আসবে ব্রাজিলকে কোচিং করানোর জন্য? এটা পসিবল না। কেন পসিবল না? আপনি যদি তার ক্লাব ক্যারিয়ারটা দেখেন, যতগুলা ক্লাবে তিনি কোচিং করিয়েছে, একমাত্র বার্সেলোনা বাদে তিনি বাকি যেই টিমগুলার কোচিং করেছেন সেইখানে তিনি যেই পরিমাণ অর্থ ক্লাব থেকে নিয়েছে সেটা ধারার কাছে মনে করেন যে সিবিএফ যাইতে পারবে না। কেন যাইতে পারবে না? দেখুন, তিনি যখন বায়ার্ন মিউনিখে ছিলেন তখন তার বেতনটা কত ছিল? চব্বিশ মিলিয়ন ছিল। চব্বিশ মিলিয়ন, আপনি ভাবতে পারেন চব্বিশ মিলিয়ন একটা কোচকে বেতনই দেওয়া হইতো। তো এখন আপনি যদি পেপ গার্দিওলার বর্তমান ক্লাব ম্যানচেস্টার সিটির দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত তার বেতনটা দেওয়া হয় প্রতি বছরে বাইশ দশমিক চার মিলিয়ন। মানে আপনি বুঝতে পারতেছেন বছরে একটা কোচকে বাইশ দশমিক চার মিলিয়ন বেতন দেওয়া হয়। এখন আপনি যদি তালিকাটা হিসেব করেন তিনি দেখতে পারবেন যে বর্তমানে যতগুলো কোচ রয়েছে ইতিহাস মানে বর্তমানে যতগুলা কোচ কোচিং করাইতেছে এর মাঝে সে দ্বিতীয় সর্বোচ্চ বেতনধারী কোচ।
সবচেয়ে বেশি পেয়ে থাকে অ্যাটলেটিকো মাদ্রিদের যিনি রয়েছেন দিয়াগো সিমিওনে, তিনি কিন্তু সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকে, সম্ভবত প্রায় চল্লিশ মিলিয়নের মতো বেতন পেয়ে থাকে, যিনি কিনা আর্জেন্টাইন কোচ। সো ওই কোচটার পরে এখন পেপ গার্দিওলা হচ্ছে বর্তমানে দ্বিতীয় বেতনদারি কোচ যিনি কিনা সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকে। সো এখন এই যে তিনি বর্তমানে ম্যানচেস্টার সিটিতে বাইশ মিলিয়ন বেতন পায়, এই বেতনটা কি তিনি Brazil এ গেলে পাবে? পাবে না। সো এখন তাকে যদি নিতেই হয় Brazil এ, তাহলে বাইশ মিলিয়নও যদি না দেয় তাহলে এর আশেপাশে ধরুন পনেরো মিলিয়ন, চোদ্দ মিলিয়ন, পনেরো মিলিয়ন বেতন কিন্তু তাকে বছরে দিতে হবে। তো এটা কি পসিবল? সিবিএফ কি এটা দিতে পারবে? দেখুন, ক্লাবে যেই পরিমাণ ম্যাচ হয় ওইখান থেকে যেই পরিমাণ ইনকাম হয়, জাতীয় দলে কিন্তু সেই পরিমাণ ইনকাম হয় না। কারণ বছরে দেখতে পারবেন যে ক্লাবের হয়ে ম্যাচ, ক্লাবের প্রত্যেকটা বছরে ম্যাচ হয় পঞ্চাশ থেকে ষাটটার মতন। এখন তো ক্লাব বিশ্বকাপ আসতেছে, এখন সত্তরটার মতো ম্যাচ হইতে পারে। এট the same time আপনি যদি জাতীয় দলের দিকে আসেন তাহলে দেখতে পারবেন যে কোনো যদি টুর্নামেন্ট না থাকে তাহলে দেখতে পারবেন যে বছরে একটা টিম দশটা বারোটার বেশি ম্যাচ খেলতে পারে না। গত বছর তো আমরা দেখছি যে দু হাজার চব্বিশ সালে এখানে কোপা আমেরিকা ছিল, ওইখানে Brazil টোটালি এক বছরে দু হাজার চব্বিশ সালে চোদ্দটা ম্যাচ খেলছে। সো আপনি দেখতে পারতেছেন যে বছরে কয়টা ম্যাচ। সো এই চোদ্দটা ম্যাচ থেকে Brazil কি পরিমাণ ইনকাম করছে আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সেই পরিমাণ ক্লাবের অনুযায়ী ইনকাম নেই। ম্যাচ হইলে ইনকাম, ম্যাচ না হইলে তো ইনকাম আসবে না। কারণ ব্রডকাস্ট, তারপরে হচ্ছে স্টেডিয়াম, মানে আদার্স অন্যান্য সূত্র থেকে তারা যে ইনকামটা করে সেই ইনকাম থেকে পেপ গার্দিওলাকে এই যে ষোলো সতেরো আঠারো মিলিয়ন বেতন দেওয়ার মতো ক্যাপাবিলিটি তাদের থাকবে? থাকবে না। সো আমার কাছে মনে হইতেছে যে ফার্স্ট রিজন এইটাই যে পেপ গার্দিওলার যে হাই লেভেলের একটা বেতন রয়েছে, ওই বেতনের কারণে হয়তোবা পেপ গার্দিওলার দিকে সিবিএফ ঝুঁকতেছে না। এখনো পর্যন্ত কি আপনারা দেখতে পেরেছেন যে পেপ গার্দিওলার নামটা এখানে সিবিএফ নিয়েছে কিংবা আদার্স যে প্ল্যাটফর্ম গুলো রয়েছে তারা নিয়েছে? নেয় নাই। রিজনটা হচ্ছে, ফার্স্ট রিজনটা হচ্ছে তার বেতন। এখন আমরা যদি দ্বিতীয় রিজনটার কথা বলি যে যেই কারণে তিনি Brazil এ আসবে না, সেই রিজনটা হচ্ছে তার ম্যানচেস্টার সিটির সঙ্গে কন্ট্রাক্ট। তার ম্যানচেস্টার সিটির সঙ্গে কন্ট্রাক্টটা রয়েছে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত। সো অর্থাৎ আমরা দেখতে পারতেছি যে আরো প্রায় দেড় বছরের মতো, দেড় বছর না হলে এক বছর দুই তিন মাসের মতো তার যে কন্ট্রাক্টটা সেটা রয়েছে। এখন তাকে আনতে হলে, অর্থাৎ সে যদি Brazil এ আসতে চায় তাহলে, অথবা সিবিএফ যদি তাকে Brazil এর হেড কোচের দায়িত্বটা দিতে চায় তাহলে সিবিএফ কে ওই যে তার কন্ট্রাক্টটা টার্মিনেট করা হবে, এক বছর আগে যে সিটির সঙ্গে তার কন্ট্রাক্টটা শেষ করে দেওয়া হবে, ওই এক বছর পর্যন্ত ক্ষতিপূরণটা দিতে হবে। অর্থাৎ এক বছর বলতে আমি এক বছর দুই মাস তিন মাসের ক্ষতিপূরণটা দিতে হবে। সো এক বছরের এক বছরের দুই মাস তিন মাসের যদি ক্ষতিপূরণটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে প্রায় আপনি ধরে নিতে পারেন যে এই জায়গায় চব্বিশ মিলিয়ন পঁচিশ মিলিয়নের মতো Brazil কে খরচ করতে হবে পেপ গার্দিওলাকে আনার জন্য।
মানে এটা একটা এক্সট্রা, তার বেতন বেতন না, এক্সট্রা। সো এই যে একটা ক্ষতিপূরণ ম্যানচেস্টার সিটিকে দিতে হবে, সেই ক্ষতিপূরণটা কি পেপ গার্দিওলা নিজের পকেট থেকে দিবে? সে যদি Brazil এ আসতে চায় অবশ্যই এই জায়গায় সিবিএফ কে দিতে হবে। সো ওই ক্ষতিপূরণের হিসেবটা করলে এখন কিন্তু Brazil এর যেই সিবিএফ প্রেসিডেন্ট কিংবা সিবিএফ এর যে কর্মকর্তা রয়েছে তারা কোনোভাবেই পেপ গার্দিওলার দিকে ঝুঁকবে না, যার কারণে এই দ্বিতীয় রিজনেও আমার কাছে মনে হইতেছে যে পেপ গার্দিওলা টু Brazil এর যে ডিল এটা কোনোভাবেই পসিবল না। হ্যাঁ, তিনি যদি ফ্রি এজেন্ট হয়ে যেতেন তাহলে হচ্ছে ভিন্ন বিষয়। তো এরপরে না আসার অথবা রিউমার না ওঠার যে রিজনটার কথা বলতে চাই সেটা হচ্ছে ক্লাব বিশ্বকাপ। দেখুন, এই বছরের জুনের তেরো তারিখ থেকে ক্লাব বিশ্বকাপটা শুরু। সো পেপ গার্দিওলার যে ক্লাব রয়েছে ম্যান সিটি, সেই ম্যান সিটিও কিন্তু ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করতেছে। সো ওই ক্লাব বিশ্বকাপে খেলে তারপরে যদি সে Brazil এ আসে তারপরে তাকে Brazil এ আসতে হবে, এছাড়া তিনি Brazil এ আসবেন না। এখন সিবিএফ যেই জিনিসটা চাইতেছে, তারা চাইতেছে ক্লাব বিশ্বকাপের আগে যে কোনো একটা কোচকে তারা নিয়োগ দিবে, হেড কোচের নিয়োগ দিবে। সো ওই হিসাব করলে এখন এই যে পেপ গার্দিওলার যে বিষয়টা, সেই বিষয়টাও মোটামুটি ইম্পসিবল মনে মনে হইতেছে। এই রিউমারটাও না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা যদিও সিবিএফ চাইলে পারবে, বাট আমার কাছে মনে হয় না যে সিবিএফ এটা এখন করবে। তো এটা হচ্ছে মোটামুটি কয়েকটা রিজন যে পেপ গার্দিওলা Brazil এ না আসার, অর্থাৎ আমরা যে আপনারা যে রিউমারটার কথা বলতেছেন যে এটা কি কোনোভাবে পসিবল না, পেপ গার্দিওলা টু Brazil এর যে ডিলটা এটা মোটামুটি পসিবল না কেন, অথবা আপনারা বলতে চাইতেছিলেন যারা যে ফরেনার কোচ যেহেতু আনবে তাহলে পেপ গার্দিওলার নামটাও কেন এই লিস্টে আসতেছে না। আশা করি আপনারা সেই বিষয়টা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।